আমরা আজকে অনেকদিন পর বাইক নেটওয়ার্ক সাভার শোরুম থেকে কিন্তু আবারও লাইভে আসলাম। আমরা আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের শোরুমের কালেকশন থেকে। ইতিমধ্যে কয়েকটা বাইক সেল হয়ে গেছে এবং আরও কয়েকটা বাইক নতুন করে এন্ট্রি করছে। সেই বাইকগুলো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই আজকে মূলত লাইভে আসা। বরাবরের মতোই শুরুতে আপনাদের আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের শোরুমের ঠিকানা সাভার থানা রোড। সাভার থানা রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমের অ্যাড্রেসটি পেয়ে যাবেন। আর এছাড়াও আপনারা চাইলে আমাদের আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে এসে আমাদের শোরুমের কালেকশনগুলো দেখে যেতে পারেন। আর আপনারা যদি কেউ যে কোনো মোটরসাইকেল বিক্রয় করতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান, এক্সচেঞ্জ করতে চাইলেও কিন্তু করতে পারবেন। আমাদের শোরুমে সব ধরনের মোটরসাইকেল অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো মোটরসাইকেল আমাদের শোরুম এসে বিক্রি করতে পারবেন শোরুমে এসে।
আমরা তো আমরা আপনিও তো জানেন এখানে আমাদের তো কি আর
আমাদের শোরুমের ঠিকানা ঠিক সাভার থানা রোড। থানা রোডে ঢুকেই ঠিক হাতের ডান পাশে। আপনারা ইতিমধ্যে যারা আসছেন তারা হয়তো বা চিনেন যে ঠিক এই সাভার থানা রোডে ঢুকলেই থানা রোডে ঢুকলেই ঠিক হাতের ডান পাশে পড়বে বাইক নেটওয়ার্ক সাভার থানা রোড লিখে সার্চ করলে কিন্তু গুগলে আমাদের ম্যাপস পাবেন।
আর নয়শো টাকা যাওয়া তো পাঁচশো টাকা দিব।
আমি আজকে দেখাবো আমাদের শোরুমের কালেকশনে বর্তমানে কি কি মোটরসাইকেল পাওয়া যায় এবং কি কি মোটরসাইকেল পাওয়া যাচ্ছে। আজকে কিন্তু অলরেডি দুইটা বাইক সেল হয়েছে এবং আরও দুইটা বাইক কিন্তু আমাদের শোরুমে আবার নতুন করে আসছে। জাস্ট এই বাইকগুলো দেখানোর জন্যই কিন্তু আজকে আবারও লাইভে আসছি। আপনারা কিন্তু বরাবরের মতোই পাচ্ছেন Yamaha R one five version two এবং ভার্সন থ্রি। ভার্সন টু এবং ভার্সন থ্রি কিন্তু দুইটাই available. R one five version two Indian version এবং ভার্সন থ্রি কিন্তু পাচ্ছেন ইন্দো ভার্সন।
ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেলটি ক্রয় করতে আপনারা আসতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের নতুন নতুন কন্ডিশনের বাইক কিন্তু এখানে পাওয়া যায়। খুবই কম প্রাইসের মধ্যে আমরা মূলত এই বাইকগুলো সেল করে থাকি। আপনারা আমাদের শোরুমে আসুন, আমাদের শোরুমে এসে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের মোটরসাইকেলটি পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের কালেকশনে Suzuki Gixxer Monotone এবং Gixxer এসএফ কিন্তু উভয় বাইক অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু পছন্দের বাইকটি আমাদের শোরুমের কালেকশন থেকে কালেক্ট করতে পারেন। মূলত শোরুমে কিন্তু brand new Suzuki Gixxer monotone এই মুহূর্তে আপনারা হয়তো বা বুকিং ছাড়া পাবেন না, যে বুকিং ছাড়া কিন্তু এখন এই মুহূর্তে Suzuki Gixxer মনোটনটা পাওয়া যাচ্ছে না, আপনারা ইতিমধ্যে জানেন। কিন্তু আমাদের কালেকশনে আসলে কিন্তু ভরপুর Suzuki Gixxer Monotone পাবেন। ব্ল্যাক কালার থেকে শুরু করে ম্যাট ব্লু কালার এবং অন্যান্য সব কালারই কিন্তু আমাদের কাছে আছে। Blue colour, glossy blue, matte blue এবং ব্ল্যাক সব বাইকের কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রীতম ভাই, আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে ঢাকা সাভার, সাভার থানা রোডে ঢুকেই ঠিক হাতের ডান পাশে। আপনারা চাইলে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে গুগল ম্যাপসে আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। যারা ঢাকা ঢাকার বাইরে থেকে আসবেন তারা কিন্তু চাইলে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে আমাদের শোরুমের এক্স্যাক্ট লোকেশনটি পাবেন। আর আরও একটি বিষয় হচ্ছে গিয়ে আমাদের কালেকশনে কিন্তু Yamaha Deluxe glossy red colour, মাত্র সতেরোশো কিলোমিটার রানিং, দুই হাজার চব্বিশের মডেল, দশ বছরের ট্যাক্স টোকেন করা একটা বাইক কিন্তু আজকে কালকের মধ্যেই ঢুকবে, মানে এন্ট্রি হবে। তো আপনারা চাইলে ওই বাইকটিও দেখে যেতে পারেন যারা মূলত ডিলাক্স পছন্দ করেন বা ডিলাক্স ক্রয় করবেন ভাবছেন। ওই বাইকটিও আমি কালকে ইনশাআল্লাহ শোরুমে আসলে আপনাদেরকে দেখাবো। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন Suzuki Gixxer ব্লু কালার, দুই হাজার বিশ মডেলের বাইক, ফ্রেশ কন্ডিশন, লো প্রাইসের মধ্যে। Yamaha ভার্সন টু থাকছে, version two black colour, dark night colour, low প্রাইসের মধ্যে কিন্তু এই বাইকটিও আপনারা পাচ্ছেন খুবই কম প্রাইসের মধ্যে। দুই হাজার তেইশ মডেলের version two dual disc, blue colour ছিল, জোড়া ভাই, ব্লু কালারটা কিন্তু সেল হয়ে গেছে। আর F Z version three B S six engine, গরিবের ডিলাক্স, এটাও দেখতে পারেন, ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে সেল করে দিব।
ভাইয়া এটা আমাদের বাংলাদেশ, এটা ইন্ডিয়া না, এটা হচ্ছে ঢাকা বাংলাদেশ। অজয় ভাই হাই দিয়েছেন, হ্যালো ভাইয়া কেমন আছেন জানাবেন। আর আমাদের শোরুমের কালেকশনে কিন্তু আরও আছে Suzuki Gixxer matte blue colour. যারা মূলত ক্লাসিক প্লাস খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুম থেকে। আর এর পাশাপাশি কিন্তু থাকছে Bajaj Pulsar, Pulsar single disc দুই হাজার পনেরো মডেলের বাইক, এক লাখ টাকার নিচে, যাদের বাজেট এক লাখ টাকার নিচে কিন্তু আপনারা এই বাইকটি পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশন আছে। আর এর পাশাপাশি কিন্তু আরও কয়েকটা বাইক আছে, Suzuki Gixxer ব্ল্যাক কালার কিন্তু পাচ্ছেন লো বাজেটের মধ্যে, একদমই ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু আজকেই আসছে। মেনলি যারা Suzuki Gixxer black colour choice করেন তারা কিন্তু এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের শোরুমে এসে। এটা কিন্তু দুই হাজার চব্বিশ মডেলের বাইক, র্যাঙ্কনের লোগো লাগানো, র্যানকন স্টিকার করা, মানে র্যাঙ্কনের যে মনোগ্রাম, র্যানকন মনোগ্রাম সহ কিন্তু এই বাইকটি পাচ্ছেন। দুই হাজার চব্বিশ মডেলের বাইক, সেটা কিভাবে বুঝবেন? সেটা কিন্তু র্যানকন মনোগ্রাম হলেই একমাত্র দুই হাজার চব্বিশ মডেল বুঝতে পারবেন, কেননা চব্বিশ সালে কিন্তু র্যাঙ্কনের মনোগ্রাম আসছে। আর এটা শোরুম পেপার অন টেস্ট, খুবই কম চলেছে, মাত্র পাঁচ হাজার সামথিং। এখনও টায়ারের পাপড়িগুলোও আছে। আর এর পাশাপাশি পাচ্ছেন Honda Livo, Honda Livo কিন্তু পাচ্ছেন একশো দশ C C disc version, hydraulic version, খুবই কম প্রাইসের মধ্যে সেল করে দিব। এর পাশাপাশি আছে Apache R T R two V dual disc এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন। এই বাইকটাও কিন্তু খুবই ফ্রেশ। আপনারা আপনাদের পছন্দের মোটরসাইকেলটি পারচেস করতে চলে আসুন আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে। আপনারা আমাদের শোরুমে এসে আপনাদের পছন্দের বাইকটি কিন্তু আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারেন। আর এই বাইকগুলো ছাড়াও কিন্তু আরও অন্যান্য বাইক আমাদের শোরুমে কালেকশনে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের শোরুমে এসে বাইক টেস্ট রাইড দিয়ে তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আমাদের কোনো বাইকের প্রাইসই কিন্তু ফিক্সড না, দরদাম করা যাবে এবং বাইক রাইড করে কেবল কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।
প্রত্যেকটি বাইকই কিন্তু খুবই ফ্রেশ, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের বাইক কিন্তু আমরা মূলত আমাদের কালেকশনে রাখার চেষ্টা করি। সেটা যে কোনো মোটরসাইকেলই হোক, ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো আসলে একটা কাস্টমারকে যেমন সন্তুষ্টি দেয়, ঠিক তেমনি একটি ফ্রেশ কন্ডিশনের মোটরসাইকেল কিন্তু আপনারা আমাদের থেকে কালেক্ট করলে নিশ্চিন্তে, নির্ঝামেলায়, ঝামেলামুক্ত কিন্তু বাইক পারচেস করতে পারবেন। প্রদীপ কুমার ভাই, হিরো এই মুহূর্তে আমাদের কালেকশনে হিরোটা নাই, হিরো হাঙ্ক হবে কিন্তু ওই মডেলটা আমাদের কালেকশনে এই মুহূর্তে নাই। আর যাদের বাজেট একটু লো, কম কম বাজেট, লাখ টাকার নিচে, তারাও কিন্তু এই pulsar সিঙ্গেল ডিস্কটি এসে দেখে যেতে পারেন, খুবই ফ্রেশ কন্ডিশন। এবং এর পাশাপাশি আরও অন্য অন্য বাইকও কিন্তু আমাদের কালেকশনে অ্যাভেলেবেল। আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন, আমাদের শোরুমে আসুন, যে কোনো বাইক লাগলে আমাদেরকে জানান যে কোন বাইকটি মূলত আপনারা পছন্দ করেন বা কোন বাইকটি আপনাদের মেইনলি পছন্দের, কোন বাইকটি আপনারা পারচেস করতে চাচ্ছেন এবং কোন বাইকটি কত টাকা হলে আপনাদের জন্য পারফেক্ট প্রাইস বলে মনে হয়। অবশ্যই আপনারা আমাদেরকে ধারণা দিবেন যে এই বাইকটি এত টাকা হলে পারফেক্ট হয় বা এই বাইকটি এই প্রাইস হলে নিতে চাচ্ছি। আমরা চেষ্টা করব সেই রকম একটা প্রাইসের মধ্যে বাইক সেল করার জন্য বা সেরকম একটা প্রাইস রাখার জন্য। আর যাদের বাজেট একটু low, R one five version three use করবেন, রাইড করবেন, তারা চাইলে কিন্তু এই ভার্সন থ্রিটি দেখে যেতে পারেন। R one five version three Bumblebee দুই হাজার উনিশ ম্যানুফ্যাকচার বাইক, খুবই ফ্রেশ অবস্থায় আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন খুবই ফ্রেশ, চকচকা ঝকঝকা, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা নাই, সম্পূর্ণ স্ক্র্যাচলেস, ফ্রেশ কন্ডিশন ইন্দোনেশিয়ান ভার্সনের এই বাইকটি কিন্তু আমরাও লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। এটা কিন্তু রান করেছে অলমোস্ট আঠাইশ হাজার সামথিং কিলোমিটার। এটা কিন্তু আমাদের আস্কিং প্রাইস ছিল তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। আমি কিন্তু প্রাইস বলেছিলাম যে প্রাইস কিন্তু কমানো যাবে, প্রাইস কিন্তু ফিক্সড না, আপনারা আসলে দরদাম করতে পারবেন। এবং R one five version two কিন্তু আছে, লেজেন্ডারি বাইক, ভার্সন টু খুবই ফ্রেশ অবস্থায় আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, ঘষা মাজা নাই, ইঞ্জিনে কোনো কাজও নাই।
এই দুইটা বাইকই কিন্তু আপনারা পাচ্ছেন খুবই লো প্রাইসের মধ্যে। আর বছরের শেষ সময়, এই শেষ সময়গুলোতে কিন্তু আমরা আসলে প্রত্যেকটি বাইকের উপরে বড় সড়ো করে ডিসকাউন্ট রাখছি। আপনারা আসলে সেই ডিসকাউন্টটা হয়তোবা একসাথে বসে কথা বলে তারপরে কেবল আপনার পারফেক্টলি প্রাইসে বাইকটা পারচেস করতে পারবেন। কেননা বাইক এসে দেখে তারপর চালিয়ে টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কিন্তু কথা বলতে পারবেন। আর প্রত্যেকটি বাইকে কিন্তু hundred percent authentic papers, papers hundred percent genuine. আমরা কিন্তু মানে পেপারসে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। পেপারসে কোনো ধরনের কোনো ঝামেলা যদি হয় বা কোনো ধরনের কোনো প্রবলেম যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদেরকে মোটরসাইকেলটি রিটার্ন করতে পারবেন। এবং আমরা সবসময় যে কোনো মোটরসাইকেল ক্রয় করার ক্ষেত্রে বাইকের পেপারসটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কিনা এবং বাইকের ইঞ্জিন ফ্রেশ কিনা, বাইকের কন্ডিশন ফ্রেশ কিনা, এগুলো কিন্তু দেখে তারপরে কিন্তু আমরা মোটরসাইকেল ক্রয় করি। আর ইতিমধ্যে আপনারা হয়তো বা জানেন যে আমাদের কিন্তু অলরেডি পারচেসড ভিডিও কিন্তু আছে, যে আমরা কিন্তু যখন মোটরসাইকেল ক্রয় করি সেগুলোর কিন্তু ভিডিও রেখে দেই যে আমরা কোন মোটরসাইকেলটি কার কাছ থেকে ক্রয় করলাম বা কেমন মোটরসাইকেলটি ক্রয় করলাম। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের পারচেস ভিডিও পাবেন। আর আপনাদের কোনো মোটরসাইকেল যদি থেকে থাকে বিক্রয় করতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান, তাহলেও কিন্তু আমাদের সাথে এক্সচেঞ্জ করতে পারেন। আমরা কিন্তু শুধুমাত্র ঢাকার অথবা শোরুম পেপারের বাইকগুলো ক্রয় করি এবং আমাদের যে কোনো মোটরসাইকেলের সাথে এক্সচেঞ্জও করি। আর এছাড়াও যদি আপনারা আপনাদের কোনো মোটরসাইকেল সার্ভিস করতে চান বা সার্ভিস করতে চান, আপনারা কিন্তু আসলে আমাদের এখানে সার্ভিসও করাতে পারবেন। অন্যান্য জায়গা থেকে আমাদের এখানে সার্ভিসিং কস্ট কিন্তু একটু কম, আপনারা ইতিমধ্যে যারা জানেন। আর যারা আমাদের শোরুম থেকে বাইক পারচেস করে বা বাইক ক্রয় করে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট সার্ভিসিং সেক্টরে চল্লিশ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন সার্ভিসিংয়ের ক্ষেত্রে। আর আমি আবারও আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা সাভার, ঠিক সাভার থানা রোডে ঢুকে হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। এবং আপনারা আমাদের শোরুমে এসে আমাদের শোরুমের কালেকশনগুলো দেখে তারপর কেবল প্রাইস নিয়ে কথা বলতে পারেন। এবং প্রত্যেকটি বাইকই কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু প্রত্যেকটি বাইকের বিস্তারিত বলে দিলাম। এবং আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে বা আরও কোনো কিছু তথ্যের প্রয়োজন থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ হতে পারেন, যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন। আমাদের Facebook page bike network Savar লিখে সার্চ করলে কিন্তু আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন।
আপনারা অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে আসুন। আর যারা Suzuki Gixxer Monotone খুঁজছেন একটু লো বাজেটের মধ্যে ব্ল্যাক কালার, তারা কিন্তু চাইলে আরও একটি বাইক আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাবো যে লো বাজেটের মধ্যে যাদের বাজেট অনেক কম বা দশ বছরের নাম্বার করা যে বাইক খুঁজছেন, তারা চাইলে কিন্তু আমাদের কালেকশনে আরও একটি বাইক অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, ওই বাইকটিও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন। আমাদের কালেকশনে কিন্তু Suzuki Gixxer black colour, fresh condition এবং দশ বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, একদম ফার্স্ট মালিক, digital number plate, smart card সবকিছু কিন্তু এই বাইকের সাথে আছে। একদম ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ। ইঞ্জিনটা দেখাই যদি অন্ধকার, ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, ইঞ্জিন কিন্তু এখনো ইঞ্জিন এখনো খোলানো হয় নাই। এটা কিন্তু দশ বছর ট্যাক্স টোকেন আর প্রথম মালিকানা বাইক, দশ বছর ট্যাক্স টোকেন এবং প্রথম মালিক। বাইকটার সাথে কিন্তু ডিজিটাল নাম্বার আছে এবং ব্যাকলাইটটা কিন্তু সাদা, আপনারা দেখতে পাচ্ছেন বাইক ব্যাকলাইটটা কিন্তু সাদা এবং ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড সবকিছু কিন্তু এই বাইকের সাথে আছে। একদম ফ্রেশ কন্ডিশনের এই বাইকটা কিন্তু আমরা অলমোস্ট লো প্রাইসের মধ্যে সেল করবো। মেইনলি যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই বাইকটি আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে এসে দেখে যেতে পারেন। বাইকটি কিন্তু রান করছে অলমোস্ট সতেরো হাজার সামথিং কিলোমিটার। আর বাইকটার ম্যানুফ্যাকচার হচ্ছে গিয়ে দুই হাজার দুই হাজার বিশ, কিন্তু বাইকটা পারচেস করা হয়েছে দুই হাজার একুশ সালে, বাইকটা ক্রয় করা হয়েছে দুই হাজার একুশ সালে এবং বাইকটি কিন্তু ম্যানুফ্যাকচার পাইছে দুই হাজার বিশ। এবং বাইকের টায়ার কন্ডিশনটা দেখায়, ফ্রন্ট টায়ার কন্ডিশনটা দেখুন খুব ফ্রেশ, সামনের টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ অবস্থায় আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের টায়ার। এই বাইকটা কিন্তু একদমই লো প্রাইসে সেল করবো, যাদের মূলত বাজেট কম তারা কিন্তু এই বাইকটি আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে এসে দেখে যেতে পারেন। সো দেরি না করে চলে আসুন, আপনার কাঙ্ক্ষিত পছন্দের মোটরসাইকেলটি আমাদের শোরুমের শোরুম থেকে কালেক্ট করতে পারেন। আমি লাইভটি শর্ট টাইমে শেষ করতে চাচ্ছি, তো আমি জাস্ট আপনাদেরকে আবারও আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলতে চাই। আমাদের শোরুমের ঠিকানা ঠিক ঢাকা সাভার, সাভার থানা রোডে ঢুকে হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আপনারা আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর এছাড়াও অন্যান্য বাইক কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবেল। আর এক বড় ভাই কমেন্ট করছেন, হাই হ্যালো ভাইয়া, Gixxer আছে নাকি ভাই? হ্যাঁ, অলরেডি Gixxer আছে। Gixxer কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি মাত্র একটা Gixxer দেখাইলাম। Gixxer এটা হচ্ছে কি সিঙ্গেল ডিস্কের Gixxer Monotone, দুই হাজার বিশ মডেল, একুশ একুশ সালে পারচেস করা, দশ বছরের নাম্বার। এর পাশাপাশি কিন্তু আরও অন্যান্য বাইক কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবেল। আমি জাস্ট এক নজরে আপনাদেরকে দেখিয়ে শেষ করে দিচ্ছি। আমাদের কালেকশনে আপনারা আসতে পাবেন Suzuki Gixxer converted S F dual disc, fresh condition, একদম ফ্রেশ কন্ডিশন, দুই হাজার দুই হাজার বাইশ মডেলের বাইক, ফ্রেশ কন্ডিশনের বাইক। আর এর পাশাপাশি কিন্তু Suzuki Gixxer ক্লাসিক প্লাস, একদম ইয়েলো কালার, খাই খাই কালার বলা যায়, এটা কিন্তু পাচ্ছেন Gixxer Monotone. এবং এর পেছনে কিন্তু Gixxer Monotone আরও আছে, আমি দেখাই, আর তিনটা Gixxer Monotone কিন্তু আছে। আপনার কিন্তু Suzuki Gixxer Monotone পাচ্ছেন ব্লু কালার, গ্লোসি ব্লু, এবং এর পাশাপাশি কিন্তু পাচ্ছেন Suzuki Gixxer classic plus matte blue colour, এবং পেছনে কিন্তু আপনারা পাচ্ছেন Suzuki Gixxer দুই হাজার চব্বিশ মডেলের র্যাঙ্কন স্টিকার করা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র চার হাজার নয়শো kilometre running, official free service, বই টই সব সব আছে, এভরিথিং সব কিছু সহ এই বাইকটা কিন্তু আপনারা পাচ্ছেন দুই হাজার চব্বিশ মডেলের বাইক। সো যাদের Suzuki Gixxer Monotone পছন্দ বা Suzuki Gixxer Monotone পারচেস করবেন ভাবছেন, তারা কিন্তু আমাদের বাইক নেটওয়ার্ক সাভারে আসলে হতাশ হবেন না ইনশাল্লাহ, কেননা আমাদের কালেকশনে Suzuki Gixxer Monotone কিন্তু অ্যাভেলেবেল আছে। কয়েকটা বাইক অলরেডি চারটা বাইক Suzuki Gixxer Monotone আছে, এবং বাসায় কিন্তু আমাদের ওয়্যার হাউসে আরও তিনটি Suzuki Gixxer Monotone আছে। সো এর থেকে ফ্রেশ কন্ডিশন Suzuki Gixxer লাগলেও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারবেন, এবং Suzuki Gixxer F I A B S ভার্সনও কিন্তু আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছে। F Z S version two আছে তামিম ভাই, হ্যাঁ F Z sorry version two আছে, হ্যাঁ ভার্সন টু আছে ব্ল্যাক কালার, এবং ভার্সন থ্রি আছে এবিএস। এটা হচ্ছে গিয়ে গরিবের ডিলাক্স, বা যারা হচ্ছে গিয়ে গরিবের ডিলাক্স বলেন, যে এটা গরিবের ডিলাক্স কেন বলা হয় তাও আপনাদেরকে আমি বলি। এটা হচ্ছে B S six engine, B S six, এবং বাইকের ব্যাকলাইটটা দেখুন, ব্যাকলাইট কিন্তু একদম পুরো এমটি ফিফটি বা ডিলাক্সের মতো, ব্যাকলাইট কিন্তু পুরোই ডিলাক্সের মতো। এবং এই বাইকটা কিন্তু বিএস সিক্স ইঞ্জিন, ডিলাক্সের থেকে সামান্য কিছু প্রাইস কম, এবং বাইকে কিন্তু এখন ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা ঘষা মাজা ভাঙা ফাটা নাই। আর এই বাইকটি কিন্তু একদমই অফিসিয়াল ফ্রি সার্ভিস এবং সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন বাইকটির সাথে। বাইকটি রান করছে অলমোস্ট অলমোস্ট আট হাজার সামথিং কিলোমিটার, দুই হাজার তেইশের model, on test showroom paper. R version two যদি নিতে চান তাহলে ভার্সন টু কিন্তু আমাদের collection available. F Z S F I version two dark night colour কিন্তু আমাদের কালেকশনে পেয়ে যাবেন, দুই হাজার তেইশ মডেলের বাইক, বারো সিরিয়াল, খুবই ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা কিন্তু আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। সো আপনার চাইলে আমাদের শোরুমটি ভিজিট করে তারপর কেবল আপনার কাঙ্ক্ষিত পছন্দের মোটরসাইকেল কিন্তু আমাদের শোরুম থেকে পারচেস করতে পারেন। ভার্সন টু হচ্ছে দুই হাজার তেইশ মডেলের বাইক, বারো সিরিয়াল, দুই বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। আর এইটা ভার্সন থ্রি Suzuki ভার্সন থ্রি ডিলাক্স বা B S six engine F I version three, এটা কিন্তু দুই হাজার তেইশ মডেলের বাইক, খুবই ফ্রেশ কন্ডিশন। এটাও কিন্তু আপনারা একদম লো প্রাইসে পাবেন। সো আপনারা আপনাদের পছন্দের মোটরসাইকেলটি পারচেজ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের যে কোনো মোটরসাইকেল বিক্রয় করতে চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ঢাকা সাভার, সাভার থানা ঢুকে ঠিক হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু আমাদের শোরুমের এক্সাক্ট লোকেশনটি পেয়ে যাবেন। আর অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসবেন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের মোটরসাইকেলটি আমাদের শোরুম থেকে পারচেজ করবেন। আজকের মতো এখানেই লাইভটি শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সে পর্যন্ত দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো লাইভে।